শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। প্রিয় সুধী, আজকে তারিখ হচ্ছে হলো বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। অন্য অন্য দিন মোটামুটি একটু সময় পাওয়া যায় সকালে আগাবেলায়, কিন্তু আজকে দেখা গেল সকাল থেকেই শুরু হয়ে গেল সেই মৌসুমি বৃষ্টির আষাঢ়ে বৃষ্টি। আকাশটা মেঘে পরিপূর্ণ। আকাশের মেঘ দেখে মনে হচ্ছে যে এত সহজেই মেঘ শেষ হবে না, বৃষ্টি চলবেই। কয়দিন এরকম বৃষ্টি চলে আল্লাহ জানে। বৃষ্টির খুব অবস্থা খারাপ। যাদের গরু ছাগল আছে, হাঁস মুরগি গরু ছাগল নিয়ে খুবই বিপাকে পড়তে হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকায় অনেকের জন্যই সমস্যা।